নমস্কার বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। আজকের রেসিপিটা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, অনেক পুরোনো দিনের একটা রেসিপি এটা। এখানে রয়েছে দেখো খুব সরু সরু করে দেখো ময়দার চষি, দেখতে পাচ্ছ কত সরু করে কাটা। তো দেখো কত সরু সরু করে ময়দার চষিগুলো কাটা হয়েছে। তারপরে নিয়েছি ঘি, এখানে নিয়েছি দেখো কিশমিশ, এখানে নিয়েছি আমুল দুধ, খেজুরের গুড়, আর এখানে নিয়েছি গরুর দুধ। এইগুলো দিয়েই আমি এই রেসিপিটা করে নেব। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে আমি দুধটা গরমে বসিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমি দুধটা গরম বসিয়ে দিয়েছি। দুধটা গরম হয়ে যাওয়ার পরে বাকি কাজগুলো এক এক করে করতে থাকবো। অবশ্যই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। দেখো বন্ধুরা আমার দুধটা পুরো ফুটে গেছে, দেখতেই পাচ্ছ টকবক করে। এবার এটাকে আমি পাশে নামিয়ে রাখবো। তা দেখো বন্ধুরা এদিকে দুধটা ফুটছিল, আমি একটু কমিয়ে দিয়েছি। আর এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে দেবো এবার ঘিটা। তা এখানে দেখো আমি ঘিটা গরম করতে দিয়ে দিয়েছি। আর পুরোনো দিনের বললাম কেন বলো তো, এই চষিটা এখন আর আমরা খুব একটা করি না। এটা ছিল ময়দার চষি, অনেকে চালের করে, তাই এটা আমি ময়দার চষি করছি, কারণ এই চষিগুলো খুব ছোট ছোট করে পাকাতে হয়, প্রচুর ধৈর্যের লাগে। তো সেই ধৈর্যটা এখন আর আমাদের খুব একটা নেই, কিন্তু খেতে দারুণ লাগে চষির পায়েসটা। তো চলো কথা বলতে বলতে অনেকক্ষণ কথা বলে ফেলেছি। যারা এখনো লাইক দাওনি একটা লাইক দিয়ে দিও। তো এটা এদিকে তো ভাজছি, খুব হালকাভাবে ভাজবো। আর এখান থেকে আমি যে গরম দুধটা ফোটাতে দিয়ে দিয়েছি, দুধটাকে, গরুর দুধটাকে, সেটাই একটু নিয়ে নেব। এই আমুল দুধটা নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এই দুধটাকে গুলে নেব। তা দেখো এখানে আমি আমুল দুধটাকে গুলে নিচ্ছি। এইদিকে দেখো আমুল দুধটা গুলে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। তা একটু ভেতরে দেখো দলা মতো আছে, আর একটু গুলে নেব। দেখো ভেজে নিচ্ছি। এটা অনেকেই এমনিই দিয়ে দেয় দুধের মধ্যে, কিন্তু একটু ঘি দিয়ে ভেজে নিলে এটা খেতে বেশ ভালো লাগে। তো খুব বেশিক্ষণ ভাজতে হয় না, একটু লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখো বুঝতে পারছো, এরকম লাল করে ভেজে নিয়েছি, আর বেশি লাল করব না। আর এই চষিটা আমাকে আমার মা করে দিয়েছে, এত ছোট ছোট করে পাকানো সম্ভব না আমাদের আর।
এইভাবে অবশ্যই একটু ঘি দিয়ে ভেজে নেবে, তাহলে চুষিটা খেতে দারুণ টেস্টি হয়। তো দেখো দুধের মধ্যে দিয়ে দিয়েছি, এটাকে প্রথমে সেদ্ধ করে নেব। এই দেখো দুধের মধ্যে দিয়ে দিয়েছি, একটু সেদ্ধ করে নেব। প্রথমে সেদ্ধ করে নিলে এটা খেতে ভালো লাগে আর নরমও হয়ে যায়। তো এতক্ষণ পর্যন্ত যারা দেখেছো, আগেই বললাম লাইক দাওনি, লাইক দিও। অনেকেই ভিডিওটা দেখো কিন্তু লাইক দাও না, তাদের কাছে একটা অনুরোধ, একটু লাইক দিও। লাইক দিলে বেশ ভালো লাগে, আর একটু করে কমেন্ট করে যেও। আর ভিডিওগুলো সবাই অ্যাড সমেত দেখো, স্কিপ করো না অ্যাড। একটা ভিডিও তৈরি করতে প্রচুর খাটনি হয়, তোমরা একটু অ্যাড সমেত দেখে নাও। তো চলো এগুলোকে আগে চষিটাকে সেদ্ধ করে নিই, তারপরে আবার ফিরছি। তো দেখো এখনও সেদ্ধ হয়নি, টকবক করে ফুটছে। একটু আগে সেদ্ধ করে নেবে, না হলে একদম শক্ত শক্ত হয়ে যাবে চষিগুলো। এই দেখো এখনো সেদ্ধ হয়নি, বুঝতে পারছো? সেদ্ধ করে তারপরে এর মধ্যে দেবো আমি মিষ্টিটা অ্যাড করব। আগে দিয়ে দিলেই এটা পুরো শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো বন্ধুরা দেখো আমার এটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখাচ্ছি দাঁড়াও তোমাদের কতটা সেদ্ধ হয়েছে। এই দেখো তুলে নিয়েছি, এই দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। দেখো বুঝতে পারছো কতটা সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ করলে এটা একদম গলে যাবে। আরও একটা দেখো হাত দিয়ে চেপে তোমাদের দেখাচ্ছি কতটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখো সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি যে গুড়টা নিয়েছিলাম খেজুরের গুড়টা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো খেজুরের গুড়টা দিয়ে আর একটু ফুটিয়ে নেব। এবার যে এখানে কিশমিশটা নিয়েছি ওটাও দিয়ে দেবো। আমি এখানে কাজু বাদাম দিইনি, তোমরা ইচ্ছে হলে কাজু বাদাম দিতে পারো। আর দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটুখানি নুন, এতে টেস্টটা বেশ ভালো হয় মিষ্টি জিনিসের। তো একটু ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। তো এদিকে দেখো ফুটছে, আর গায়ে যে চাচিগুলো আছে সেগুলো একটু চেঁচে দিচ্ছি, এতে পায়েসটা খেতে বেশ ভালো লাগবে, একটু ক্ষীর ক্ষীরও লাগবে। তো সেগুলো এর সাথে মিশিয়ে দিচ্ছি একটু চেঁচে। এই পর্যায়ে আমি নামিয়ে দেব, আর বেশি ফোটাবো না, কারণ চষিতেও একটু টানবে। দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো কতটা পুরুর হয়ে গেছে। আর একটু টানবে, নাহলে একদম শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো চলো এবার নামিয়ে ফেলি। তো এখানে দেখো বাকিটা রয়েছে, এখানে কিছুটা নামিয়ে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। আমার এই চষির পায়েসের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এইভাবে একবার চষির পায়েস বানিয়ে দেখবে, খেতে দারুণ হয়।
তো সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি। আবার নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা রেসিপির সাথে তোমাদের সবার সাথে আবার কথা হবে। আর আমার কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই তোমরা জানিও কেমন লাগলো আমার এই রেসিপিটা। ততদিন আমার সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো, আমিও তোমাদের সবার সাথে আছি।